জুলাই সনদ আমার কাছে মনে হচ্ছে এমন একটা অস্ত্র যেটা দিয়ে তারা সংবিধানকে ওই যে সংবিধানকে হত্যা করছে, এবং এই হত্যা করবার জন্য তারা পাঁচই আগস্ট থেকে শুরু করেছে সে পায়তারা, এবং সেই হত্যা প্রক্রিয়াটা তারা আজকে সম্পন্ন করলো। এবং তারা যে বইতে স্বাক্ষর করলো, সেই জুলাই সনদ নামক তথাকথিত এই বইটিতে স্বাক্ষর করে কি তারা প্রমাণ করলো না তারা রাষ্ট্রদ্রোহী? আমার তো মনে হয় সেই প্রমাণটাই স্বাক্ষর করেছে তারা।
আপনার সামনে যদি জুলাই সনদটা থাকে বা যারা দর্শকরা দেখছেন, যেসব দর্শকরা দেখছেন তাদের হাতের কাছে যদি থাকে, আমি বলবো তাদেরকে ছয় নাম্বার পাতাতে চলে যাওয়ার জন্য।
আছে আমার সামনে।
আপনারা কি জানেন যে এই জুলাই সনদে গণতন্ত্র কথাটা কি উঠিয়ে দেওয়া হয়েছে? নাম্বার পাতাতে যদি যান তাহলে দেখবেন মূলনীতি সমূহ। আমাদের রাষ্ট্র পরিচালনার মূলনীতি কি ছিল জানেন? গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং বাঙালি জাতীয়তাবাদ বা জাতীয়তাবাদ। ঠিক আছে? এই মূলনীতি সমূহের মধ্যে গণতন্ত্র শব্দটা উঠিয়ে দিয়ে বলা হয়েছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং ধর্মীয় স্বাধীনতা সম্প্রীতি। আমার এই কারণে হাসি লাগছে, হাসিটা এই কারণে লাগছে যে আপনার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই শব্দগুলো তারা নিয়েছে হচ্ছে আমাদের যে স্বাধীনতার ঘোষণাপত্র, সেই স্বাধীনতার ঘোষণাপত্র যেগুলোকে ভেঙে আসলে এই মূলনীতিগুলো হয়েছিল। কিন্তু গণতন্ত্র শব্দটা, এই গণতন্ত্র শব্দটাকে তারা বাদ দিয়ে দিয়েছে, এটাকে একটা এটাকে যেটা করেছে আড়াল করে ফেলেছে। ধর্মীয় আমাদের আমাদের যে বাঙালি জাতীয়তাবাদ, এটা একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার। আমি আমি আসলে ওই আইনি পয়েন্টগুলোকে আপনাকে এই কারণে বলছি যে বিশেষ কিছু জিনিস এখানে করেছে যেটা শুরুতে একটু নজর দেওয়া প্রয়োজন। সেকেন্ড ব্যাপারটা আপনি লক্ষ্য করে দেখবেন যে আপনি যদি চার নাম্বার পেজে যান এই জুলাই জুলাই কথিত জুলাই সনদের, দেখবেন সেখানে বলা হয়েছে বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিক নাগরিক বাংলাদেশি পরিচিত হইবেন, বিধানটি নিম্নোক্তভাবে প্রতিস্থাপন করা হইবে, অর্থাৎ এটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশ হিসেবে পরিচিত হইবেন। তাহলে জাত, এই যে নৃতাত্ত্বিকভাবে আমার যে পরিচয়টা, আমি যে বাঙালি, আমি কেন আপনাকে এই বাঙালি আর গণতন্ত্র এই দুইটা শব্দের ভেতরে ফোকাস করলাম জানেন?
বাঙালি
এই দুটাকে আমি বলি হচ্ছে লিটমাস, অর্থাৎ বা আপনি এটাকে এক ধরনের লাই ডিটেক্টর বলতে পারেন, যেই যেই মেশিনে আপনি ঢুকিয়ে দিলে বুঝতে পারবেন যে আপনার চিন্তার প্যাটার্ন, অর্থাৎ আপনার যেই বাঙালি জাতিসত্তা সেটির প্রতি কি প্রবল ঘৃণা, প্রবল প্রবল ঘৃণা।
উঠিয়ে দিয়েছে,
হ্যাঁ, এই যে আপনার আহ আমাদের আমাদের উৎপত্তি, ব্যুৎপত্তি, আমার নৃতাত্ত্বিক পরিচয়, সেটিকে কমপ্লিটলি মুছে দেওয়া হলো, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য আমাদের লড়াই সংগ্রাম, সেটিকে এই সনদ থেকে পুরো মুছে দেওয়া হলো। আচ্ছা, এবার আমি আপনাকে একটু কন্ট্রাডিক্টরি ব্যাপারগুলো আপনি আপনাকে বলি। প্রথম ব্যাপার হচ্ছে ফার্স্ট লিগাল যেই সিনারিওটা, সেটা হচ্ছে যে কারা এই জুলাই সনদ করছে।
জুলাই সনদ করছে যারা, যাদের বাংলাদেশের যে সংবিধানটি রয়েছে, এই যেটা হচ্ছে বাংলাদেশের সংবিধান, এই সংবিধান অনুযায়ী যাদের কোনো স্থান নেই, মাথায় রাখতে হবে। আমি সংবিধানের প্রশ্নটা কেন আনছি? আমি সংবিধানের প্রশ্নটা একটু ডিফারেন্টলি আনতাম যদি এরা শুরুতেই অর্থাৎ পাঁচই আগস্টেই বলতো যে আমরা বাংলাদেশের সংবিধান টংবিধান কিছুই মানি না, আমাদের নতুন সংবিধান অমুক, তখন আমার আলাপটা অন্যরকম হতো। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এরা এই সংবিধানের অধীনে শপথ নিয়েছে। সংবিধানের অধীনে শপথ নেওয়ার মানে হচ্ছে যে আপনি সংবিধানকে সমুন্নত রাখবেন, নাম্বার ওয়ান। এই সংবিধান অনুযায়ী শপথ নিতে গিয়ে প্রথম দিনই তারা যে অন্যায়টা করেছে, জাতির জনকের ছবি ওখান থেকে সরিয়ে ফেলা হয়েছে বঙ্গভবন থেকে। পরিষ্কারভাবে আমাদের সংবিধানে লেখা আছে যে জাতির জনকের প্রতিকৃতি কিভাবে থাকবে। সেই প্রসঙ্গ যদি আমি বাদও দেই, আমরা এই উৎপত্তিটা দেখি। তারা বারবার বলেছে যে আমরা একশো ছয় অনুচ্ছেদের মাধ্যমে ক্ষমতাতে এসেছি, আমাদেরকে আইনি বৈধতা দিয়েছে একশো ছয় অনুচ্ছেদ। পরবর্তী সময় আমরা জানতে পারলাম যে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী তাদের বৈধতা হয় না। এই কারণে হয় না, কারণ একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতির কাছে একটা রেফারেন্স চাইবেন, এমতো অবস্থায় কি করা যায়, তখন ফুল কোর্ট হিয়ারিং হবে। ফুল কোর্ট হিয়ারিং হওয়ার পরে তার একটা অভিমত দেবেন, ওই অভিমত রাষ্ট্রের উপরে মান্যকারী নয়। এটা হচ্ছে একদিক। এবং পরবর্তী সময় আমরা সেনাবাহিনীর যেই যেই প্রেস নোট আইএসপিআর এর জানতে পারলাম যে প্রধান বিচারপতি ক্যান্টনমেন্টে ছিলেন, ফলে এবং ওইখানে যেই অপিনিয়নটা দেওয়া হয়েছে, যেহেতু যেহেতু বাংলাদেশ রাষ্ট্রের প্রধানমন্ত্রী পদত্যাগ করিয়াছেন, যেহেতু তো বাংলাদেশ রাষ্ট্রের প্রধানমন্ত্রী তো পদত্যাগ করেন নাই, তাহলে আমি যেই জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম ক্রমান্বয়ে যে এই ইউনূসের এই সরকারটা বৈধ কোনো সরকার না, এটি ক্ষমতা দখলকারী।
জি, মিথ্যা।
আচ্ছা, এখন কেউ যদি ক্ষমতা দখল করে সে কি আপনার সংবিধান পরিবর্তন করতে পারে? উত্তর হচ্ছে পারে না। আচ্ছা, ফলে আমাদের সংবিধানটা যদি এখনো পর্যন্ত বলবৎ থাকে তাহলে এই জুলাই সনদ টনদ এগুলার কোনো অস্তিত্ব নাই। যা কিছু করা হচ্ছে গায়ের জোরে। জামাতের যে আইনজীবী আছে তার নাম হচ্ছে শিশির মনির। সে দুদিন আগে, দুদিন আগে বলবো না, সপ্তাহ তিনেক আগে একটা থিওরি দিয়েছে নতুন করে। মাথায় রাখতে হবে যে জামাতিরা এই প্যাটার্নে কেন ভাবছে এটাও বোঝার প্রয়োজন আছে। থিওরিটা দিচ্ছে এইটা বলে, থিওরি দিচ্ছে, বইটা কোথায় রাখলাম, থিওরিটা দিচ্ছে এইটা বলে যে একশো ছয় অনুচ্ছেদে এই সরকারকে, এই সরকার আশ্রয় চাইলে হবে না, এটা ভুল। তাহলে কোথায় আশ্রয় চাইতে হবে? শিশির মনির বলছে যে তাদেরকে আশ্রয় চাইতে হবে যে এই সরকার এসেছে জনগণের চরম অভিপ্রায় রূপে।
এই যে থিওরিটা, এই থিওরিটা সে নিয়েছে প্রফেসর হ্যান্স কেলসেনের রেভলিউশনারি লিগ্যালিটি থিওরি থেকে। প্রফেসর হ্যান্স কেলসেন বলেছিলেন তার একটা তার তার বইয়ে, যদি অনেকে জেনে থাকবেন যে পিওর থিওরি অফ ল যেটাকে বলা হয়, তার যে তার একটা বিখ্যাত গ্রন্থ আছে, এই গ্রন্থের নাম হচ্ছে General Theory of Law and State। এই বইটা, এই বইয়ের ভেতরেই পিওর লিগাল থিওরি এবং গ্র্যান্ড নর্ম থিওরি এই ইত্যাদি ইত্যাদি থিওরি দিয়েছে। যেই থিওরির ভেতরে বলা হয়েছে যে, সোজা বাংলাতে বলা হয়েছে যে একটা রাষ্ট্রে যদি কেউ ক্ষমতা দখল করে, ক্ষমতা দখল করবার পরে সে যদি নতুন আইন বানায়, তাহলে সেই আইনকে তার ভাষাতে বলতে হবে গ্র্যান্ড নর্ম। এই গ্র্যান্ড নর্ম সবকিছুকে ডিকটেট করবে। তো ওদের ভাষাতে জুলাই সনদ হচ্ছে তাদের গ্র্যান্ড নর্ম, আর তাদের এই পাঁচ তারিখের ঘটনাটা হচ্ছে তাদের বিপ্লব। এই তো হচ্ছে হ্যান্স কেলসেনের কথা। যদিও হ্যান্স কেলসেনের কথা জামাতিরা বলছে না, ওই নির্যাসটুকু আমাদেরকে শোনাচ্ছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এর আগেও মনে আমি বলেছিলাম যে এই সমস্ত থিওরি মিউরি এভরিথিং ইতিমধ্যে বাংলাদেশে শেষ হয়ে গেছে এই রায়টির মাধ্যমে। এটি হচ্ছে পঞ্চম সংশোধনী রায়। কেমন? এই পঞ্চম সংশোধনী রায়টা কি জিনিস একটু জাস্ট আমি একটু সময় নিচ্ছি যাতে লিগাল জিনিসগুলো বোঝে যারা দর্শকরা আছে। এই হচ্ছে সেই বিখ্যাত পঞ্চম সংশোধনী। এইটা হচ্ছে ওই দিন সংসদে যে যা বলেছে এই পুরোটা এই বইয়ের ভিতরে লিপিবদ্ধ আছে। এটা হচ্ছে সংসদের ধারা বিবরণী, আমি সেটিকে সংগ্রহ করেছি, ঠিক আছে। এইটার ভেতরেই উনিশশো উনআশি সালে যখন জিয়াউর রহমান আপনার সাতাত্তর সালে ক্ষমতা দখল করলো, হ্যাঁ না ভোট দিল, একশো দশ পার্সেন্ট ভোট পেল, এরপরে ইলেকশন করলো, ইলেকশন করার পরে আওয়ামী লীগকে ছয় টুকরা আট টুকরা করে ফেললো, করে একটা কথিত সংসদে নিল, নেওয়ার পরে বঙ্গবন্ধুকে এবং জাতীয় চার নেতাকে হত্যার বিচার করা যাবে না এইটার ভিতরে ঢুকিয়েছে। This is the one. এইখানে আপনি এই আলোচনাটা পড়লেই আপনি বুঝবেন কিভাবে ইন্ডেমনিটি অধ্যাদেশকে এইটার এই সংবিধানে ঢুকিয়ে ফেলা হয়েছিল। পরবর্তী সময় অর্থাৎ বিএনপি গভর্নমেন্ট ক্ষমতা থাকা অবস্থাতেই এই পঞ্চম সংশোধনী দিয়ে আপনার এগুলাকে অবৈধ ঘোষণা করা হয়েছিল। তাহলে ব্যাপারটা এইভাবে আমি একটু আপনাদেরকে দেখাই, দর্শকদের জন্য সুবিধা হবে। এইটা হচ্ছে আগের কালের জুলাই সনদ, অর্থাৎ মানে আমরা যদি জুলাই সনদকে ধরি হচ্ছে আপনার এই এই হ্যান্স কেলসকে নিয়ে আসা হয়েছে, আপনার আসমা জিলানি নামে একটা মামলা হয়েছে, সেটাকে নিয়ে আসা হয়েছে।
ভিতরে এইটা এইটা হচ্ছে জুলাই সনদকে বাতিল করার অস্ত্র। এখন
আদালত তখন বলেছে এইটা হচ্ছে নতুন জুলাই সনদ আর এই জায়গাটা MT আছে, এইটাও এক সময় মার্শাল ল বলতে কিছু নাই, আর এখন যেটা আছে, ভবিষ্যতের বিচারপতিরা কি বলবে এখন তো আমি সেটা বলতে পারি না, তো তবে আমি নিশ্চিত বাংলাদেশে এই বিচারপতি, আমি যেটা বোঝানোর চেষ্টা করেছি কোন থিওরি দিবে এবং আমরা সেটার জন্য নিশ্চয়ই অপেক্ষা করব।
মার্শাল ল নামে কোনো ল পৃথিবীতে নাই। What is martial law? Martial লটা আবার কি জিনিস? আমার হাত এখানে এখানে আছে, এই হাতের জায়গাতে একদিন একটা রায় থাকবে, বুঝতে পারছেন? আচ্ছা, মানে সেখানে প্রাজ্ঞ বিচারপতিরা নতুন এটা একটা মজার ব্যাপার, আপনাকে আমি বুঝা রাখি, সেটা হচ্ছে আদালতের মধ্যে ওই
আপনাকে আমি যে কথাটা বলার চেষ্টা করছি যে জিয়াউর রহমান, তারপর খন্দকার মোশতাক এবং সায়েম, ওদের ক্ষমতা দখলকে বৈধ করার জন্য অনেক যুক্তি দেওয়া হয়েছে।
যেমন সাদ্দাম নোট অফ ডিসেন্টের কথা বলছে, কারা কারা ঐক্যমত্য করেছে, কতজন রাজনৈতিক দল এসেছে, ও এটার একটা বিশ্লেষণ করেছে বা বলার চেষ্টা করেছে।
সেই যুক্তির ভিতরে আপনার এই এই হ্যান্সকেলসকে নিয়ে আসা হয়েছে, আপনার আসমা জিলানি নামে একটা মামলা হয়েছে, সেটাকে নিয়ে আসা হয়েছে।
আমি না
আদালত তখন বলেছে মার্শাল ল নামে কোনো ল পৃথিবীতে নাই। What is martial law? Martial লটা আবার কি জিনিস? মার্শাল ল বলতে কিছু নাই। আর এখন যেটা আছে, ভবিষ্যতের বিচারপতিরা কি বলবে এখন তো আমি সেটা বলতে পারি না, তবে আমি নিশ্চিত সেখানে প্রাজ্ঞ বিচারপতিরা নতুন কোনো থিওরি দিবে এবং আমরা সেটার জন্য নিশ্চয়ই অপেক্ষা করব। তো আপনাকে আমি যে কথাটা বলার চেষ্টা করছি যে আমি যেমন সাদ্দাম নোট অফ ডিসেন্টের কথা বলছে, কারা কারা ঐক্যমত্য করেছে, কতজন রাজনৈতিক দল এসছে, ও এটার একটা বিশ্লেষণ করেছে বা বলার চেষ্টা করেছে। আমি না ওই আলোচনাতে যাব না, এই কারণে যাব না, আপনি যদি আমাকে অবৈধভাবে ধরেন আঘাত করেন, অবৈধভাবে আমার বাড়ি দখল করেন, আমি না আপনার কাজটা অবৈধ, সোজা বাংলাতে এইটাই সত্যি। ওই অবৈধ আপনি কোন উপায়ে করেছেন, কোন স্টাইলে করেছেন, ওগুলো আমার, ওগুলো নিয়ে আমি কথা বলবো না। হ্যাঁ, বাট এটাও ঠিক যে ভবিষ্যতের জন্য, স্বার্থের জন্য ওগুলোতে বিশ্লেষণ হতেই হবে, বাট আমি আমার পার্সোনাল মতে শুধু ওই জায়গাতে ঠিক থাকবো যে এটি একটি অবৈধ, এটার কোনো এটার কোনো সাংবিধানিক কোনো অস্তিত্ব নাই, একশো ছয় অনুচ্ছেদকে এটাতে হয় নাই, একশো ছয় অনুচ্ছেদের ওই ক্ষমতাও নাই। ফলে এই জুলাই সনদ আমরা আইনের ভাষাতে এটিকে আমরা বলি ভয়েড অ্যাব ইনিশিও। এটি একটি ল্যাটিন টার্ম, এটির ইংরেজিটা বা বাংলাটা হচ্ছে শুরুতেই বাদ, মানে শুরুতেই তুমি বাতিল, ভয়েড অ্যাব ইনিশিও। তো এই হচ্ছে ঘটনা। এই জুলাই সনদের আসলে এদের কাছেই অস্তিত্ব আছে। এখন এই জুলাই সনদকে বাস্তবায়ন করবে কে? জুলাই সনদকে বাস্তবায়ন করার জন্য পদ্ধতি কি? যদি ওরা পদ্ধতি করতে চায়, সংসদে যাবে, তাই তো? সংসদে যাবে, সংসদে গিয়ে বাস্তবায়ন করবে। এটা কে করবে বাস্তবায়ন? যেই দলটার বাংলাদেশে সমর্থক বা ভোট এখনো পর্যন্ত চল্লিশ, আমি যদি ধরি পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট, যেটি পাঁচই অগাস্টের পরে আরো বেড়েছে। আমি ধরেন আমি ধরে নিলাম যে আরো কম, আপনি কত কম বলতে চান, আমি একটা ন্যূনতম ধরলাম ত্রিশ পার্সেন্ট ভোট আছে আমাদের। আমি সমস্ত, আমি একেবারে বারো, আমি বাংলাদেশ আওয়ামী লীগের কথা বলছি, একদম বারো পার্সেন্ট আমি কমিয়ে দিলাম।
ত্রিশ পার্সেন্ট জনগণ।
আমি কোন ডাটা হিসেবে বলছি, আমার কাছে এখনো পর্যন্ত যেই ডাটাটা আছে সবগুলো ইলেকশনের, এই ডাটাটা দেখে আমি কিন্তু এই বিয়াল্লিশ পার্সেন্টের কথা বলছি, গড়ের কথা বলছি।
তো ত্রিশ পার্সেন্ট ভোটার বাংলাদেশের,
নিঝুম ভাই সাউন্ড, সাউন্ড,
এখন কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ এবার ঠিক আছে।
বাংলাদেশ আওয়ামী লীগের কোর ত্রিশ পার্সেন্ট ভোটারকে আপনি বাইরে রেখে আপনি রাজনৈতিক আলোচনা করেন কার সাথে? নুরার সাথে আলোচনা করেন। নুরু আর রাশেদ এরা হচ্ছে একজন আরেকজনের, মানে নুরু নুরু সাপোর্ট দেয় রাশেদকে, রাশেদ মানে ওদের কোনো ওদের কোনো ভোটার আছে? ওরা ওয়ার্ড ওরা ওয়ার্ড কমিশনার বাদ দেন, ওরা ওদের কমিটি, ওরা ওরা যে বিল্ডিং এ ওদের অফিস, ওই বিল্ডিং এর যদি ভাড়াটিয়া সমিতির ইলেকশন করে, ওরা তো মালিকও না, ওইখানকার ভাড়াটিয়া সমিতিও বাদ দিলাম।
কমিটি তো নাই, ভোটার তো অনেক পরে, ওদের তো কমিটি নাই।
ও ওদের যদি একটা ওদের যদি একটা ই হয়, ওইখানে যদি একটা ইলেকশন হয় যে আপনার ধরেন যে কোনো ধরনের ইলেকশন, ওই কর্মচারী ইলেকশন হতে পারে, কাদের রুমে চেয়ার টেবিল বেশি সেটার ইলেকশনও যদি হয়, অর্থাৎ হচ্ছে যে কোনো টাইপের ইলেকশনও হারবে। তারা হচ্ছে এখন আমাদের সংবিধান পরিবর্তন করছে। তারপরে আর কারা কারা এসেছে আপনার, এমনও এমন দল, এদের এদের নাম নামও শুনি নেই, এনসিপি, যাদের কোনো রেজিস্ট্রেশনও নাই। আপনার ওই একটু মজা করে বলি, ওই মুফতি ইব্রাহিম, যাকে আমরা অ্যান্টারকোটিক হুজুর বলি, ওই অ্যান্টারকোটিক হুজুর একবার ওয়াজে বলেছিল, তোমার মোচ আর দাড়ি নাই, তোমার তুমি আর সুইচই নাই, তুমি তুমি আর মানুষই না। তো যার মোচ দাড়ি নাই তিনি তাকে সুইচবিহীন ব্যক্তি বলে অভিহিত করেছেন। তো আমি বলবো, তুমি জুলাই সনদ বানাইছো, তোমার তুমি আর সুইচই নাই, তুমি কি তুমি কি জুলাই সনদ করবা? এই হচ্ছে আমার বক্তব্য।